আম্মু বাসায় থাকলে আমার কখনোই তিন বেলার খাবার রান্না করে খেতে হয় না, আম্মুই রান্না করে। আর এখন আম্মু বাসায় থাকে না, এখন আমার নিজেরই রান্না করতে হয়, রান্না করে খেতে হয়।
আমি আজকে লাঞ্চ টাইমের খাবার আম্মু আর আম্মুর বান্ধবীদের জন্য, মানে আন্টিদের জন্য আমি আমার নিজ হাতে যতটুকু পারি না কেন ততটুকুই খাবার রান্না বান্না করে তাদের সবাইকে লাঞ্চ টাইমের খাবার দিয়ে আসবো। আম্মুর ওইখানে খাবার দাবার দিয়ে বাসায় আসার সময় মার্কেট থেকে আমি আমার প্রয়োজনীয় কিছু ছোট ছোট জিনিসপত্র এনেছি। কি কি এনেছি তা আজকের এই ব্লগে সবকিছু নিয়ে থাকছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইসরাত জাহান ইভা, আপনাদের ইয়ামিনের আম্মু। আমার ব্লগ ভিডিও কার কাছে কেমন লাগে, আর হ্যাঁ, এই মুহূর্তে আমার এই ব্লগ ভিডিও কে কোথা থেকে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সকালের খাবার এখনো পর্যন্ত তেমন কোনো কিছুই খাওয়া হয়নি। আমি আম খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আলু ভাজতেছিলাম। সকালের খাবারে ভাত খেয়েছি আমি আর আমার বাবাই আলু ভাজি আর ডিম ভাজি দিয়ে। আলু ভাজি ডিম ভাজি ভাত দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে, এক কথায় আমার পছন্দের একটি খাবার। আমার মতন কার কার পছন্দের একটু জানিয়ে দিও। তারপরে খাবার দাবার খেয়ে আমি একটু পরে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আজকে আমি মাছের ভর্তা বানাবো তেলাপিয়া মাছ দিয়ে। এই জন্য আমি তেলাপিয়া মাছগুলো আগে ভেজে নিচ্ছিলাম এই কড়াইটাতে। এই কড়াইটাতে আমাদের তেমন কোনো মাছ ভাজি করা হয় না, আজকে কেন যে মাছ ভাজি করতে গেছি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যে
ভর্তার মাছগুলো আমি আগে ভাজি করতে গেছিলাম, একেবারে ভর্তা হয়ে গেছে। আজকে আমি বড় পাঙ্কাশ মাছ ভুনা করব, সেজন্য ওই কড়াইতে আর এই পাঙ্কাশ মাছগুলো ভাজি করি নাই। আমি যে রেগুলার ছোট ফ্রাই প্যানটাতে ভাজি করি সেই ফ্রাই প্যানটাতে ভাজি করেছি, কি সুন্দর হয়েছে। সব কয়টা মাছ ভাজা শেষ করে চুলায় তরকারি রান্নার জন্য বসিয়েছি। বড় পাঙ্কাশ মাছ দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি। ভুনা তরকারির মাছ, বিশেষ করে পাঙ্কাশ মাছ ভালো করে ময় মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিয়ে যদি মাছটা ভুনা করা হয়, সেই ভুনা তরকারির মাছটা খেতে কিন্তু বেশ ভালো হয়। মনে হয় না যে এটা পাঙ্কাশ মাছ। তরকারিটা রান্না করে আমি নিয়ে গেছি, আন্টি খেয়ে বুঝতেই পারে নাই যে এটা পাঙ্কাশ মাছ, ভাবছে যে এটা বড় রুই মাছ রান্না করে আমি নিয়ে আসছি। আমি যে কোনো তরকারি রান্না করতে গেলেই ঝোল হোক বা ভুনা হোক গোটা কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে দেবই। তারপরে জিরার গুঁড়া দিয়েছি, এরপরে ধনিয়া পাতা দিয়েছি। এই তো আমার তরকারি কিন্তু রান্না করা ফাইনালি শেষ। তারপর আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে আমি আম কেটে নিয়ে ঘরে গেছি। আমি আর আমার বাবাই খাবো। গিয়ে দেখি আমার বাবাই এমন গানের সুর ধরছে যে আমার হাসি কোনো রকমেরই থামছে না। আমি অলরেডি কিন্তু এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপর আমি আবারও রান্নাঘরে চলে আসলাম ভর্তা বানানোর জন্য। আমি এখানে সরিষা তেলের ভিতরেই শুকনা মরিচ অনেকগুলো ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজও ভেজে নিয়েছি, কারণ মাছের ভর্তার মধ্যে শুকনা মরিচের ঝাল বেশি পরিমাণের পেঁয়াজ দিলে কিন্তু মাছের ভর্তাটা খেতে বেশ ভালো লাগে, অনেক মজা হয়। মাছের কাঁটা থেকে আমি মাছগুলো বাছতেছিলাম, এতটাও কষ্ট হয়নি কারণ তেলাপিয়া মাছের মধ্যে বড় বড় কাঁটাই থাকে। এই তো আমার তেলাপিয়া মাছের ভর্তা। আর হ্যাঁ, আজকের ভর্তার মধ্যে কিন্তু আমি ধনিয়া পাতা কুচিও দিয়েছি। ভর্তাগুলো বানানো শেষ করে আমি ভর্তা গোল গোল শেপ করে চারজনের জন্য চারটা বল বানিয়ে বাটিতে নিয়ে নিয়েছি,
কারণ আজকে আমি চারজনের জন্য খাবার নিয়ে যাব সেজন্য। ফ্রিজে দেখি কাঁকরোল ছিল, তাই আমি ভাবলাম কাঁকরোলও ভাজি করি, তাই কাঁকরোল ভাজি করলাম।
রান্না বান্না কমপ্লিট করে ভাত তরকারি সব খাবার বাটিতে বেড়ে নিয়েছি। ওই সময় আম্মু কল দিয়ে বলে যে আরো পরে যেতে, সেজন্য আমি আর আমার বাবাই খেতে বসেছি। খেয়ে দিয়ে তারপরে হচ্ছে খাবার নিয়ে আম্মুর কাছে গেছি 3টা বাজে।
আমি শুধু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, ভর্তাটা এত মজা হয়েছে, আমি বানিয়েছি দেখে যে বলতেছি তা না, ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বাবাই আম্মুর কাছে খাবার নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা খাবার আমার রান্না করা অনেক মজা হয়েছিল, এটা আমার কথা না, সবাই খেয়ে অনেক ভালো বলছে, কারণ আমার হাতের রান্না আন্টিরা এই প্রথম খেয়েছে। আর আমি সত্যি অনেক ভালো রান্না করতে পারি, কারণ আমার আম্মু যেহেতু ভালো রাঁধুনি, তাহলে তার মেয়ে কেন ভালো রাঁধুনি হবে না বলুন। তারপর এই তো কিছুক্ষণ থেকে আম্মুর ওইখান থেকে বাসায় চলে আসি। বাসায় চলে আসার আগে একটু মার্কেট হয়ে এসেছিলাম, দোকান থেকে কিছু ছোট ছোট টুকিটাকি কিছু কিনে এনেছি। এই তো এইগুলা, এই কাটারগুলো খুবই দরকার ছিল আমার, তাই আনলাম। আমার বাবাই এই বন্দুক ছাড়া আসবে না, সে এটাকে বলে গুল্লি গুল্লি। তার গুল্লিটা আমি ভেঙে দিয়েছি, আগের বন্দুকটা ছিল ওর সমান, সেজন্য এই বন্দুকটা তাকে কিনে দিতে হয়েছে। মানি প্ল্যান্ট গাছ রাখার জন্য এই ছোট গ্লাসের সেটটা এনেছি। অনেকদিন ধরেই ভাবছিলাম এই গ্লাসের সেটটা মানি প্ল্যান্ট রাখার জন্য আনবো। এই ছোট শোপিস প্যারিসটা আমার কাছে খুবই কিউট লাগছে, সেজন্য এই প্যারিসটা আমি নিয়ে আসছি। আইসক্রিম বক্স আনছি, বাসায় আইসক্রিম বানাবো দেখে আমার আর আমার বাবাইয়ের খুবই আইসক্রিম পছন্দ, তাই ভাবলাম আইসক্রিম বক্সটা নিই, বাসায় আইসক্রিম বানিয়ে খাবো নি। গ্লু গানের আঠা এনেছি, আঠাটার আমার খুবই দরকার ছিল। এরপর এই আর্টিফিশিয়ালের কয়েন মানি প্ল্যান্টের টপটা এনেছি। এই ছোট ছোট শোপিস গুলো কিন্তু অনেকদিন ধরে ভাবছিলাম আমি আনবো, এগুলো কিন্তু আমার সব কয়টা কাজের। আচ্ছা, অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো কোনটা কি করছি। আর হ্যাঁ, বাসায় আসার সময় কিন্তু আইসক্রিমও এনেছি। আমি আর আমার বাবাই আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেতে খেতে আমার এই ব্লগটি এখানে শেষ করছি। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।